হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page. তো অনেক কয়েকদিন পরে আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করতে আসলাম। তো প্রথমে যে ডিমগুলো দেখলেন এগুলো হচ্ছে আম্মু পাঠিয়ে দিয়েছিল সোনারার জন্য, কারণ দেশি ডিম তো আর ঢাকা শহরেও পাওয়া যায়, মানে আমার শ্বশুর তো নিয়েই আসে, কিন্তু তারপরে বাসা থেকে যেহেতু এসেছে নানি বলে কথা, দিতে তো হবেই তাই না। তো ডিম দিয়েছিল, আরও অনেক কিছুই দিয়েছিল, তো সেগুলো আর এই ভিডিওতে থাকছে না, পরের ভিডিওতে থাকবে। আর এই চকলেটগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমাদের ভাড়াটিয়া দুইতলা, তারা বিদেশ থেকে, তো তাদের কেউ এসেছিলো, তো আমাদের জন্য চকলেট পাঠিয়ে দিয়েছিল, ওনার মেয়ে আবার আমাদের কাছে দিয়ে গিয়েছিল। তো যাই হোক, এই তো। তারপরে হচ্ছে আমার শ্বশুরমশাই এখানে হচ্ছে বাজার নিয়ে এসেছিলো। আর হাতে যেটা দেখছেন আপনারা কি বলেন এটাকে, আমরা তো এটাকে ওলকচু বলি। আর হচ্ছে নিয়ে এসেছিলো পটল, ঢ্যাঁড়স, তো পুঁই শাক, আর হচ্ছে এটা কি বলে বরবটি, আর সাথে হচ্ছে মাছও পেয়েছিল ভালো, তো এই জন্য মাছও নিয়ে এসেছিলো। এখানে হচ্ছে বাটা মাছ নিয়ে এসেছিলো, বাই মাছ, আর হচ্ছে চিংড়ি মাছ। এই মাছটা কিন্তু এখন সত্যি অনেক কম পাওয়া যায়, তো যাই হোক এটা হয়তো বিলুপ্তর পথে, তো এখন যেটা পাচ্ছে সেটাই খাওয়াই ভালো, তারপরে যদি না পাই তো না পাবো, কিছু করার নাই। তো তারপরে তো পুঁইশাকগুলো হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছিলো। তো এখানে গাছেরও অনেকগুলো পুঁইশাক হয়েছিল, তো আমার শাশুড়ি মা বলছিল নিয়ে আসি, নাহলে পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তো এই তো এখানে একাটি নিয়ে এসেছিলো, তো ওটার সঙ্গে আর একটু ছাদ থেকেও নিয়ে আসা হয়েছিল। তো তারপর বেশি হওয়ার কারণে কিন্তু ছাদেরগুলো রান্না করা হয় নাই, বাজারে যেগুলো ওগুলোই রান্না করা হয়েছে। এই তো তারপর আমরা হচ্ছে ছাদে হচ্ছে শাশুড়ি মার আমি গিয়েছিলাম, সোনারাও গিয়েছিল। এই তো অনেকগুলো পুঁইশাক পাতা আমরা পেয়েছি, ডালও পেয়েছি, মানে ডাঁটাটাও পেয়েছি। তো গাছে একদম ফ্রেশ, একদম অনেক দিন পরে এরকম ফ্রেশ পুঁইশাক খাবো, এটা খুব ভালো লাগছে। আম্মু আগে গাছ লাগাইতো, কিন্তু এখন আর ওরকম লাগায় না। তো এই তো তারপরে আমরা ছাদের একটা লেবুও পেয়েছিলাম, মানে লেবুটা বড় হয়ে গিয়েছিল, তো এটাও একটু পেরে নিয়েছি।
আমার তো দেশি লেবুর ঘ্রাণটাই বেশি ভালো লাগে।
দেন আমরা ছাদ থেকে আসার পরে বাসাতে এসে এই তো মাছগুলো একটু আমার কাজে খালা ধুয়ে দিয়ে, ধুয়ে দেয় নাই, কেটে দিয়েছে। আর তারপর আমি একটু পরিষ্কার করে নিয়েছি ভালো মতো। তো পরিষ্কার করে একদম দুপুরে রান্নাবান্না আমার শাশুড়ি মা উঠাই দিয়েছিল। তো আজকের হচ্ছে দুপুরের মেনুতে ছিল কই মাছ, মানে ভেজে যে ভুনা করে কই মাছ ভুনা, তারপরে পুঁই শাক ছিল এটা বাজারে, আর ছাদেরটা আজকে রান্না হয়নি, অনেকগুলো হয়ে যাচ্ছিলো, এই জন্য আলু দিয়ে মুরগির ঝোল করেছিল, আর একটু বরবটি ভাজিও করেছিল। কারণ এখানে হচ্ছে আমার ফুফাতো বোনেরা এসেছিলো, মানে বোন, বোন জামাই আর আমার ফুফাতো ভাই, এই তো তারা এসেছিলো হচ্ছে আমার
আমার ফুফাতো বোনের হাজব্যান্ড।
তাকে হচ্ছে ডক্টরের কাছে দেখানো, ডক্টরের কাছে দেখাবে এই জন্য এসেছিলো। ফুফাতো বোন হচ্ছে রোজা ছিল, তো তার জন্য আবার ভাইকে কিন্তু হচ্ছে হসপিটালে ভর্তি করানো হয়েছে। তো এই দিন হচ্ছে আমরা দেখতে যাব, তার দুই দিন আগে কিন্তু ভর্তি করিয়েছে, তো আসা হয়নি, তো দুই দিন পরে আমরা যাচ্ছি ভাইকে দেখতে। তো আপুর জন্য আবার রোজা রেখেছিল, জন্য ইফতার বাসা থেকে একটু বানিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। আর খাবার ওইরকম হসপিটালে অ্যালাউ না, এই জন্য ওরকম দেওয়া হতো না, হসপিটালে ক্যান্টিনেই খেয়ে নিত। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।